Good morning everyone, আজকে বুধবার। আর দেখো তাইহানকে স্কুলে পাঠাচ্ছি। টিফিনে দিলাম আপেল শসা কেটে, আর মিষ্টিটা যদি না কাটতে পারে সেজন্য কেটে কেটে দিয়েছি, আর চামচ দিয়ে দিয়েছি তুলে খাবে বলে।
আমি এখন Taihan-এর মুখ মুছে পাউডার মাখিয়ে ফ্রেশ করে দিচ্ছি। ওর মাকে বললাম যে একটু ভিডিও করো, দেখো এখনও ও ঘুমের ঘোর কাটেনি, চোখ বন্ধ করে বসে আছে, দেখছো তোমরা চোখের দিকে।
তো কতবারই তো তোমাদের বলেছি Taihan-এর পেন্সিল বলো ইরেজার বলো সব কিছুই ওর ফ্রেন্ডরা নিয়ে নেয় আর ফেরত দেয় না। তো সেজন্য দেখো এখানে লিখে দিয়েছি Taihan-এর পেন্সিল যদি কেউ নিয়ে থাকো ফেরত দিও। তো সেজন্য দেখো পেন্সিলটা নিতে পারিনি, স্কুল থেকে এসে তোমাদের আবার দেখাবো পেন্সিল বক্সটা। ইরেজারটার নাম লিখে দিয়েছি কিন্তু সেটা নিয়ে নিয়েছে। তো তাইহান ফের ঘুমিয়ে পড়েছিল ওকে রেডি করানোর পরে। তারপর ওরা স্কুলে চলে যেতে আমি কড়াইটা রান্না করছিলাম, কিন্তু নিচে মেজদি বললো যে মা biriyani করছে। আর biriyani আমার শ্বশুর খেতে চায় না, ওটা রাতের বেলায় খাবে, সেজন্য নিচে দিয়ে দিয়েছি। আর এটা দেখো কাগজ দিয়ে লিখে দিয়েছিলাম বলে নিতে পারেনি, কিন্তু ইরেজারটা নিয়ে নিয়েছে। কি বলবো বলো, আর কিছু বলার নেই। Taihan-এর পাপাকে খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য ওকে আমি রাগ করে ডাকছিলাম, ও কি বলছে শোনো।
হাতের কাছে লঙ্কাটা খাবে?
হ্যাঁ
ভালো লাগে?
হ্যাঁ,
ওই জন্যই তো আনতে গিয়েছিলাম। দেখলে কত ভালোবাসি তোমাকে, আর তুমি আমাকে জিজ্ঞেস করছো কোথায় কোথায় গো?
তো ছাদে গিয়েছিলাম, খুঁজে পাচ্ছিলাম না বলে না রাগে রাগে ডাকছিলাম, ওই জন্য ও আমাকে ওরকম করে বলছে। তো আমার শাশুড়ি করেছে biriyani, দই আর সাথে মিষ্টি আছে, একটু মশলা কোল্ড ড্রিঙ্কস বানিয়েছিলাম। Taihan-এর পাপা ফলগুলো এনেছে, আর এই লেবুগুলো না খুব মিষ্টি, সেজন্য ওটা কেটেছিলাম আপেল আর লেবু Taihan-এর জন্য। তো ওটাও খেলো। তারপর বিকেল হয়ে গিয়েছিল।
শাহিনা আমাকে লাল চা করে দিয়েছে, আমাকে দোকানের চা খেতে মানা করে দিয়েছে। আর এটা ইঁদুর ধরার আঠা, ছাদেতে দেব।
সন্ধ্যেবেলায় পড়াতে বসেছিলাম, আর দেখো ইরেজারেও আমি লিখেছি প্লিজ Taihan-এর ইরেজার আর কেউ নিও না, নিলেও ফেরত দিও, এরকম লিখে দিয়েছি। তারপর ওর দাদু এসে গিয়েছিল, ও পড়ে পড়ে শোনাচ্ছিল, খাবার দিতে এসেছিল ওর দাদু।
এখানে তাইহান ওর দাদুকে পড়ে শোনাচ্ছে। আমরা এখন তিন পিঁড়ি একসঙ্গে বসে আছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
তো এটাই ছিল আজকে minivlog। ভালো থেকো সবাই, টাটা।
টাটা।